নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিভাবে কুলফি মালাই তৈরি করে নেওয়া যায় খুব সহজভাবে, সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। এই এক লিটার দুধ ফুল ফ্যাট নিতে হবে এরম কোনো অর্থ নেই। খুব ভালো করে গরম করতে করতে তার থেকেই আমি দু হাতা তুলে নিলাম আর তাতে মিশিয়ে দিলাম দু চামচ মতন custard powder. Custard powder directly দুধে দিলে যেহেতু ডেলা পাকি যায়, সেই জন্য আমি আলাদাভাবে দুধে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ওটা ঢেলে দিলাম আমার ফুটন্ত দুধে। তারপর আমি দিয়ে দিলাম দেড় কাপ মতন গুঁড়ো করা চিনি আর দিয়েছি খানিকটা নারকোল। নারকোলটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি সমস্ত রকমের ড্রাই ফ্রুটসগুলো যা আমি চপড করে আগেই রেখে দিয়েছিলাম। এবার খুব ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে যখন এই রকম থিকনেস আসবে তখন এটাকে ছেড়ে দেবো। এই গরমে কোনো কোনো জিনিস ঠান্ডা হতেও খুব টাইম লাগছে। আমার মোটামুটি এটা ঠান্ডা হতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড মিনিট টাইম লেগেছিলো, সরি সেকেন্ড বলে ফেললাম। এরপর আধা ঘন্টা পর ঠান্ডা হলে আমি এগুলো প্রত্যেকটা মোল্ডে একটা একটা করে ঢেলে নিলাম। মিশ্রণটা ঢালার পর এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আট থেকে দশ ঘন্টা। এটা জমতে টাইম লাগবে আট থেকে দশ ঘন্টাই। আট থেকে দশ ঘন্টা বাদে বার করে দেখুন ঠান্ডা ঠান্ডা kulfi রেডি। ব্যাস, খান আর বলুন রাঁধবো, খাবো, থাকবো সুখে।